গোমতী জেলা পরিষদের সভা ঘরে আজ আয়োজিত হল দিশা কমিটির সভা। জেলার সামগ্রিক উন্নয়নমূলক কাজ কতটা কিভাবে চলছে, কোথায় কতটা ত্রুটি রয়েছে তা চিহ্নিত করার লক্ষ্যে আয়োজন করা হয় এই ধরনের বৈঠক। সেই দিশা কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন ওই কমিটির চেয়ারম্যান সাংসদ বিপ্লব কুমার দেব, জেলার অন্যান্য প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিক, জেলা পরিষদ সহ অন্যান্য স্তরের জনপ্রতিনিধিরা। বৈঠকে অংশ নিয়ে কি জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব, দেখুন।
দিশা মিটিং, দিশার মধ্যে কেন্দ্র সরকারের যে স্কিমগুলো রয়েছে সেগুলোকে ফলো আপ করার জন্য এমপিদেরকে চেয়ারম্যান করে অন্যান্য জনপ্রতিনিধি এবং ডিস্ট্রিক্ট কালেক্টরের সঙ্গে অন্যান্য ডিস্ট্রিক্টের যে অধিকারী তাদেরকে নিয়ে রিভিউ মিটিং হয়। আর যে যে স্কিমগুলো আছে সেগুলো সময়ের মধ্যে যাতে করতে পারে তার জন্য এমপিদের প্রতি মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শন থাকে। আর তার জন্যই দ্বিতীয় দিশা মিটিং আমি বসছি। আর এখানে সমস্ত অধিকারী, এই লোকাল সমস্ত জনপ্রতিনিধি, আমাদের অন্যান্য অধিকারীরা এখানে রয়েছে, যাতে কেন্দ্র সরকারের যে স্কিমগুলি আছে সেই স্কিমগুলি সঠিকভাবে মূল্যায়ন করা এবং সঠিকভাবে রূপায়ণ করা, এটাই দিশা মিটিং।